জয় বর্মা বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি যে রাশি সম্পর্কে নিয়ে আলোচনা করতে এসেছি সেটি হচ্ছে তুলা রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল সম্পর্কে। কীরকম আসতে চলেছে এই মাসটা, কী কী হতে পারে এই মাসে, কতটা বাধাবিঘ্ন সম্পূর্ণ বা কী কী লাভ আসছে, এবং তারই সাথে সাথে থাকছে সর্বশেষ একটি প্রতিকার, যেটি আমি প্রত্যেক মাসে আপনাদের জন্য বলে থাকি, সেটিও এই মাসে আপনাদের জন্য বলে দেবো। তাই ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখার আপনাদের সকলের কাছে আমার একান্ত আবেদন রইল। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করছি তুলা রাশির সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল সম্পর্কে। সর্বপ্রথম আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবন নিয়ে আলোচনা করার আগে আমি বলতে চাই যে এই মাসটা কিন্তু আপনাদের জন্য একটু ক্ষয়ক্ষতিপূর্ণ হতে চলেছে, একটু ব্যয়টা অতিরিক্ত হতে চলেছে এবং এই মাসে কিন্তু একটু সমস্যাবহুল হতে চলেছে। তাই সেদিকটাকে একটু আপনাদের বিচার বিবেচনা করে এগোতে হবে। এবারে আসছি আমি কর্মজীবনটা নিয়ে। কর্মজীবনের দিক থেকে দেখতে গেলে কিন্তু কর্মক্ষেত্রে আপনাদের যথেষ্ট বাধা বিপত্তি, যথেষ্ট ব্যয়বহুল এবং যথেষ্ট অশান্তিপূর্ণ আসতে চলেছে এই সেপ্টেম্বর মাসটা। কাজের দিকে প্রচুর পরিমাণে চাপ থাকবে আপনাদের, তার সাথে সাথে গোপন শত্রুর বৃদ্ধি হবে। অফিস কালিগ বা আপনার সিনিয়র কারো না কারোর সাথে আপনার ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, এবং একটা মুহূর্তের পরে আপনার হয়তো মনে হতে পারে যে আমি এখানে কাজ করবো না, এখান থেকে কাজটা ছেড়ে দেবো, অন্য কোথাও দেখি, সেটা কম স্যালারি হোক না কেন, কিন্তু আমি অ্যাটলিস্ট একটু শান্তিপূর্ণভাবে কাজ করতে পারবো। তবে এক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে একটু বাধা দেবো যে এই মুহূর্তে কিন্তু চাকরি পরিবর্তন করার কথাটা মাথায় আনবেন না বা ওটাকে এড়িয়ে চলুন এই সময়, কারণ এটা কিন্তু আপনাদের খারাপ সময় হিসেবে পরিচয় পাবে। ভবিষ্যতে এটা আপনাদের সমস্যা হবে। দেখা গেল যে আপনি এই মুহূর্তে যে চাকরিটা ছেড়ে দিচ্ছেন, আগামী দিনে হয়তো আপনার চাকরি পেতে অনেকটা সময় লাগতে পারে, মনের মতন কাজ নাও পেতে পারেন আপনি, অনেকদিন হয়তো আপনাকে বসে থাকতে হতে পারে। তো সেই দিকটাকে বিচার বিবেচনা করে আপনারা তারপরে এগোবেন। যতটা পারবেন নিজের মতন করে থাকুন, নিজের মাথাকে, নিজের মনকে একাগ্রতার সাথে শান্ত অবস্থায় রাখুন। বিশেষ একটা অন্যদিকে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই, বা কারোর সাথে বেশি একটা আলোচনা বা সব কিছু উজাড় করে বলে দেওয়া, কারোর সম্পর্কে বলা আরেকজনকে, সেই জিনিসগুলোকে আপনাদেরকে এই মুহূর্তে অ্যাভয়েড করতে হবে। তাই যতটা পারবেন নিজের বুদ্ধির সাথে, নিজের একাগ্রতার সাথে নিজের কাজের দিকে মনোনিবেশ করুন। আর চাকরি পরিবর্তন আবার আমি বলে দিচ্ছি, হয়তো আপনার মনে হতে পারে যে চাকরিটা পরিবর্তন করে আমি অন্য কোথাও কাজ আপাতত দেখি ছেড়ে দিয়ে চলে আসি, তারপরে দেখছি কদিন বাদে আরেকটা খুঁজে নেবো ওখানে। তো এই মুহূর্তে সেই জিনিসটা করবেন, এটা আপনাদের কিন্তু ক্ষতির সম্মুখীন হতে পারে। চাকরি হয়তো আপনি নাও পেতে পারেন নতুন কোনো, এবং সেটা পেলেও হয়তো অনেকটা সময়ের পরে হয়ে যেতে পারে। সেটাতে আপনাদের একটা আর্থিক দিকেও সমস্যা দেখা দেবে, কারণ যেহেতু আমি প্রথমেই বলেছি যে আর্থিক দিকটা কিন্তু এই মাসটা আপনাদের একটু সমস্যাপূর্ণ হতে চলেছে।
এবারে আসছি আমি ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি আমি দেখতে যাই তাহলে ব্যবসায়ীদের প্রথম দিকে একটু ব্যয়বহুল থাকবে, একটু লাভ সেরকম আপনারা দেখতে পারবেন না, লাভের মুখটা আপনারা একটু কমই দেখবেন, আর্থিক দিকটাও আপনাদের একটু দুর্বল থাকবে। তবে মাঝারি থেকে শেষের দিকে যেতে যেতে আবার আপনাদের ব্যবসাটা ঠিক হয়ে যাবে, মোটামুটি আবার আপনারা একটু উঠে দাঁড়াবেন। তবে আমি বলবো না যে খুব পরিমাণে আপনারা লাভ করছেন, খুব পরিমাণে ইনকাম বাড়বে, সেরকমটা কিন্তু নয়। মোটামুটি একটা বলতে পারেন যে অ্যাভারেজ একটা আপনাদের ব্যবসার দিকে লাভটা থাকবে, খুব একটা সমস্যা হবে না। আবার মানে খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, সেরকম একটা দিক আপনাদের এই মুহূর্তে ব্যবসার দিকে আপনাদের চলবে। এবারে আসছি আমি আপনাদের শিক্ষা নিয়ে। শিক্ষার দিক থেকে দেখতে গেলে ছাত্রছাত্রীদের মধ্যে বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। পড়াশোনায় একাগ্রতার প্রয়োজন, মনোনিবেশের প্রয়োজন, কারণ আপনাদের মন এবং মাথা দুটোই অন্যদিকে, অন্য চিন্তায়, বহির্জাগতিক চিন্তাতে একটু বেশি পরিমাণে চলছে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের যে একাগ্রতা সেটা আপনাদের অভাব দেখা দিচ্ছে, যেই কারণে আপনাদের শিক্ষার দিকে অনেকটা পরিমাণে বাধা বিপত্তি আসতে চলেছে এবং তাতে আপনাদের অনেকটা সমস্যাবহুলও হতে পারে এই মাসটা। এবং এটা শুধুমাত্র যে সাধারণ শিক্ষার্থী তাদের জন্য নয়, এটা যারা উচ্চশিক্ষার জন্য তৈরি হচ্ছেন, যারা পড়াশোনার জন্য তৈরি হচ্ছেন, পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, যারা চাকরি পরীক্ষার জন্য তৈরি করছেন, তাদের সবার জন্য পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের এই মাসটা বাধাবহুল আছে। সুতরাং সেটাকে আপনাদেরকে মনোনিবেশ করতে হবে, পড়াশোনার প্রতি একাগ্রতা আনতে হবে, আপনাদের একটু জেদ আনতে হবে পড়াশোনার দিকে, নতুবা আপনাদের সমস্যা দেখা দেবে কিন্তু শিক্ষাক্ষেত্রে। এবারে আমি বলবো আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবন দিয়ে দেখতে গেলে কিন্তু এই মাসটা আপনাদের একটু ঝামেলা অশান্তিপূর্ণ দেখা দিচ্ছে। সম্পর্কের মধ্যে একটু তিক্ততা, সম্পর্কের মধ্যে অশান্তি, ঝামেলা এবং একে অপরের প্রতি একটু রাগ বা বিতৃষ্ণা, যেটা কিন্তু আপনাদের একটা অহংকারের সৃষ্টি করবে একে অপরের প্রতি, ইগোর সৃষ্টি করবে আপনাদের একে অপরের প্রতি। এবং এতে করে কী হবে, আপনাদের দুজনের মধ্যে একটু সম্পর্কে একটু টানাটানি শুরু হয়ে যাবে, একটু বিচ্ছেদ চলে আসবে, একটু অশান্তিপূর্ণ অশান্তি লেগে থাকবে আপনাদের ছোটোখাটো বিষয় নিয়ে, এটা কেন আমাকে বললো, ওটা কেন আমি করবো না, এই জিনিসগুলো, এই ছোটোখাটো বিষয়গুলো আপনাদের মধ্যে লেগে থাকবে সারাটা মাস জুড়ে। তো সেদিকটাকে আপনাদেরকে বিচার বিবেচনা করতে হবে, যাতে যতটা পারবেন মাথাকে ঠান্ডা রেখে আলোচনার মাধ্যমে সমস্যাকে সমাধান করার চেষ্টা করুন, দেখবেন সমস্যার সমাধান হবে। কিন্তু যদি আপনারা ইগো ধরে রাখেন বা জেদ ধরে রাখেন তাহলে কিন্তু সম্পর্কে চিপ দেখা দেবে, তাহলে একে অপরের প্রতি একটা রাগ, বিতৃষ্ণা, সন্দেহ, অহংকার, ইগো, এই জিনিসগুলো আপনাদের মধ্যে দেখা দেবে। দাম্পত্য জীবন মোটামুটি সুখেরই থাকবে, খুব একটা ভালো না, খুব একটা খারাপ না, খুনসুটি, ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তি, কথা কাটাকাটি, আবার সম্পর্কের মধ্যে আবার মিল, ভালোবাসা, সম্মান, এগুলো সব কিছুই আবার বৃদ্ধি থাকবে, সব কিছুই আবার ভালো পরিমাণে থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে হবে, সেটাকে আপনাদেরকেই মানতে হবে যে একে অপরের ছাড়া এই মুহূর্তে আপনাদের আর কেউ নেই। সুতরাং সেই দিকটাকে আপনাদেরকে বিচার বিবেচনা করতে হবে। যতটা পারবেন নিজেদের মাথাকে ঠান্ডা রাখুন, কারণ দেবগুরুর আশীর্বাদ আপনাদের মাথার উপরে আছে। সুতরাং সম্পর্কে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়, কিন্তু তবুও ছোটোখাটো বিষয় নিয়ে একটু কথা কাটাকাটি, সেই জিনিসগুলো সেগুলোকে যদি আপনারা অ্যাভয়েড করে দিন, আদারওয়াইজ আপনাদের সম্পর্ক যথেষ্ট ভালো আছে, যথেষ্ট মধুর হবে, রোমান্টিকতাটা আপনাদের মধ্যে অনেক পরিমাণে বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর প্রতি টান, ভালোবাসা অনেকটা পরিমাণে বৃদ্ধি পাবে আগের তুলনায়। সন্তানের দিক থেকে দেখতে গেলে সন্তান ভাগ্য শুভ আছে। সন্তানরা আপনাদের কথা শুনবে, আপনাদের সম্মান করবে, শ্রদ্ধা করবে, যেরকমটা আপনারা বলবেন ঠিক সেরকম করেই আপনারা তারা, এবং কোনো কিছু করার আগে তারাও আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেবে যে সেই জিনিসটা করা উচিত কি উচিত না। সেই যে জিনিসটা প্রত্যেকটা বাবা মায়েরই ইচ্ছা করে বা প্রত্যেকটা বাবা মাই চায় যে আমার সন্তান বা সন্ততি কোনো কাজ করার আগে অন্তত একবার আমাকে জিজ্ঞাসা করে নিক যে সে কী করছে, অন্তত আমরা তাদেরকে অ্যাডভাইস দিতে পারবো। তো সেই জিনিসটাই হবে, চিন্তা করার কোনো কারণ নেই। সন্তানকে নিয়ে বিশেষ একটা চিন্তা ভাবনা করার কোনো কারণ নেই। হ্যাঁ, তবে আবারও বলে দিচ্ছি, শিক্ষার দিকটা যেহেতু একটু দুর্বল আছে, তাই শিক্ষাক্ষেত্রটাকে কিন্তু আপনাদেরকেও জোর দিতে হবে তাকে পড়াশোনার মধ্যে ইনভলভ করানোর জন্য। এবারে আসছি আমি আপনাদের পারিবারিক দিক থেকে। পারিবারিক দিক থেকে দেখতে গেলে পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি থাকবে, ভালোবাসা থাকবে, একে অপরের প্রতি সম্মান শ্রদ্ধা থাকবে, একে অপরকে আপনারা যথেষ্ট পরিমাণে সমর্থন করবেন কোনো না কোনো বিষয়। এছাড়াও একটা জিনিস দেখা যাচ্ছে যে কোনো একটা বিষয় হয়তো আপনি কোনো একটা ঝামেলা বা ঝঞ্ঝাটের মধ্যে জড়িয়ে পড়ছেন, সেটা পরিবারের পূর্ণ সমর্থন পাবেন, তাদের সহযোগিতার কারণে আপনি সেই ঝামেলা অশান্তি থেকেও বেরিয়ে আসতে পারবেন। এবং আত্মীয় স্বজনদের সাথেও আপনাদের সম্পর্ক ভালো থাকবে, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদ আপনাদের মাথার উপরে থাকবে। ভাই বন্ধুদের সঙ্গে আপনাদের সম্পর্ক ভালো থাকবে, পরিবারের দাদা ভাই বা দিদি বোন যারাই আসুক না কেন, যারাই থাকুক না কেন, তাদের সবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে আপনাদের মধ্যে। তো সম্পর্ক মোটামুটি আপনাদের ভালোই রয়েছে পারিবারিক দিকটা। এবারে আসছি আমি আপনাদের স্বাস্থ্যের দিকে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে কিন্তু আপনার পিতার স্বাস্থ্যের অবনতি দেখা দিচ্ছে, বিশেষ করে পিতার গ্যাসের সমস্যা এবং তার সাথে সাথে চোখের সমস্যা, এই দুটো সমস্যা পিতার দেখা দিচ্ছে আপনাদের। তাই আমি বলবো যে যদি কোনো রকম সমস্যা এর মধ্যে শুরু হয়ে থাকে তাহলে সেটাকে ফেলে রাখবেন না, সেটাকে ইমিডিয়েটলি চিকিৎসা করার ব্যবস্থা করুন, যাতে সেই জিনিসটা আপনাদের খুব একটা কষ্টকর পথে না নিয়ে যায়, খুব একটা ঝামেলার দিকে না নিয়ে যায়। এতে করে আপনারাও অনেকটা রিলিফ পাবেন, তিনিও যিনি কষ্টটা পাচ্ছেন তিনিও অনেকটা রিলিফ পাবেন। এবার আপনার স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে আপনাকে কিন্তু আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে, বিশেষ করে আপনাদের খাদ্যের যে বেনিয়ম বা উল্টোপাল্টা খাবার, জাঙ্ক ফুড জাতীয় খাবার, ফাস্ট ফুড জাতীয় খাবার, এই জিনিসগুলোকে আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে এই মুহূর্তে, নতুবা এটাও কিন্তু আপনাদের পেটের সমস্যা দেখা দেবে। এই জিনিসটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। ওভারঅল যদি দেখতে যাই আমি, মাসটা মোটামুটি খুব একটা যে ভালো আমি বলবো না, আবার যে খুব একটা খারাপ সেটাও বলবো না। অনেক দিক থেকে বাধা বিপত্তি আপনাদের রয়েছে, কর্মক্ষেত্রের দিকে বলতে পারেন, আয় উন্নতির দিক থেকে এই মাসে কিন্তু ব্যয় প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে আপনাদের।
তবে আয়ের দিকটাও আবার ধীরে ধীরে একটু ঠিক হবে, কিন্তু ব্যয়ের জায়গাটা আপনাদের অতিমাত্রায় রয়েছে। এবং এরই সাথে সাথে আপনাদের দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে অনেক ক্ষেত্রে কর্মের জায়গাতে অনেক জায়গায় বাধা বিপত্তি রয়েছে, সেই জায়গাটা আপনাদের মাথা ঠান্ডা রেখে চলতে হবে। বিচার বিবেচনা করে বুদ্ধিমত্তার সাথে আপনাদেরকে এগোতে হবে, কারণ আপনারা যথেষ্ট বুদ্ধিমান এবং বুদ্ধিমতী জাতক জাতিকা, সুতরাং আপনাদের মাথায় বুদ্ধি প্রচুর আছে, আপনারা জানেন যে কোন জায়গাটা থেকে কীভাবে বেরোতে হবে সেই জায়গাটা থেকে। কিন্তু ওই যে আপনাদের মধ্যে আবেগটা অতিমাত্রায় থাকে, আপনারা আবেগে একটু অতিভাবে মানে খুব তাড়াতাড়ি আপনারা আবেগে ভেসে যান। তো কেউ একটা কিছু ভালোবেসে বলে দিলে আপনারা আবেগের সমস্ত কিছু উজাড় করে বলে দিচ্ছেন বা সমস্ত কিছু উজাড় করে দিয়ে দিচ্ছেন, এতে করে ক্ষতিটা আপনাদেরই হবে। তাই আলোচনা করুন, কিন্তু এমন কিছু আলোচনা করে বসবেন না বা আবেগের বশে এমন কিছু বলে বসবেন না যেটা ভবিষ্যতে আপনাদেরকেই ক্ষতির মুখোমুখি হতে হয়। এই দিকটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়াও আপনাদের বাকি যে জিনিসটা, যেটা স্বাস্থ্যের দিকে আপনাদের বিশেষ করে ধ্যান দিতে হবে, স্বাস্থ্যটাকে আপনাদের নজর দিতে হবে। নতুবা আপনাদের এই মুহূর্তে আপনারা হয়তো ভাবছেন যে ঠিক আছে একটুখানি তো একটা তো রোলই খাচ্ছি, একটা এগ রোলই খাচ্ছি বা একটা বিরিয়ানি খাচ্ছি, এই ধরনের জিনিসগুলো, বা অল্প একটু চিকেন ফ্রাই খাচ্ছি, এতে তো সেরকম কিছু হওয়ার কথা না। কিন্তু এই একটা জিনিস, এই সামান্য জিনিস আপনাদের বিরাট বড় ক্ষতি করে দিতে পারে ভবিষ্যতে। তো সেটাকে আপনাদেরকে মাথায় রাখতে হবে, খাওয়ার দিকটা আপনাকে ধ্যান দিতে হবে। তো ওভারঅল আপনাদের এরকমই মাসটা যাবে। আয়টা আপনাদের একটু কম থাকবে, ব্যয়টা আপনাদের অতিমাত্রায় হবে এই মাসে। তাই আননেসেসারি খরচা আপনাদেরকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর তার সাথে সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন নিজের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার মধ্যে এবং চেনা পরিচিতি সবার মধ্যে। আর এরই সাথে সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এবং অল নোটিফিকেশনটি অন করে নেবেন। আর এরই সাথে সাথে কমেন্ট বক্সে কিন্তু একদমই জয় বড়মা লিখতে মোটেই ভুলবেন না। আমি বড় মায়ের কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করি। জয় বড়মা, নমস্কার।